আরো কিছু জিনিস পাওয়া গেছে, সেগুলো বাপ বেটায় ওয়াজ শুনতেছে, আমি বলতে পারবো না রে ভাই। সে একটা আশ্চর্য মলম পাওয়া গেল, যে মলম কাজে লাগে ওই যারা পতিতালয়ে থাকে তাদের জন্য। পতিতালয়ে যে মলম কাজে লাগে সেই মলম পাওয়া গেল শেখ হাসিনার ঘরের ভিতরে। তাহলে শেখ হাসিনার চরিত্র কত জানি সুন্দর। এই বুড়ি হয়ে গেল কি যুবতী। বুড়ি এখন আর আগে যারা এলোমেলো চলতেছিল এখন আর পারে না। বুড়ি আগে এসেছিল লাঠি ভর করে, এখন যাচ্ছে বুড়ি একেবারে নিজের পায়ে হেঁটে। জনগণ জিজ্ঞেস করলো, কি রে যাওয়ার সময় লাঠি লাগলে এখন? কয় না, নহুর কিস্তিতে পায়খানা করতে গিয়ে আমার শরীর ভালো হয়ে গেছে। তা কি করলে ভালো হয়ে গেল? কয় পায়খানা করতে বইলাম আর ঝড়ে একটা নাড়া লাগলো, পড়ে গেলাম, পায়খানা খাইছি আর আমার শরীর ভালো হয়ে গেছে। তখন জনগণ গবেষণা করতে শুরু করলে, কিরে পায়খানা খালি মানুষের শরীর ভালো হয় তো জীবনেও শুনিনি। এইবার কিছু টেকেও গবেষক গবেষণা করে বলতে হলু হতে পারে, কারণ ওই কিস্তিতে পায়খানা করেছে দেশের প্রধানমন্ত্রী, ওই কিস্তিতে পায়খানা করেছে রাষ্ট্রপতি, ওই কিস্তিতে পায়খানা করেছে সেনাপ্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে র্যাবের প্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে ওই পুলিশের প্রধান, আর ওই কিস্তিতে পায়খানা করেছে ভ্যানওয়ালা। সন্ত্রাসী সংগঠন, আমরা জামাত ইসলাম শিবির পছন্দ করি না। আপনি দয়া করে নামাজের বইটা একটু পড়বেন, দেখবেন নামাজের বইয়ের ভিতরে কি লেখা আছে। হুজুর বিশ্বাস করুন, ওই দিন সারা রাত্রি আমি নামাজের হাকিকাত সিরিজটা বইটা পড়লাম, একবার পড়লাম, দুইবার পড়লাম, তিনবার পড়লাম, চারবার পড়লাম। পরের দিন ওদের দুইজনের সঙ্গে দেখা হলো, বইটা ফেরত দিলাম আর বললাম ভালো লেগেছে, কিন্তু এখন আমি নামাজ পড়তে পারবো না। পরের দিন ইমানের হাকিকাত আসলো, জিহাদের হাকিকাত আসলো। এক কথায় দুই কথায় কিছুদিন বই দিতে না দিতে আমার দিলের ভিতরে পরিবর্তন আসলো। আমি চিন্তা করলাম নামাজ রোজা ছাড়া, আল্লাহর কাজ করা ছাড়া নাজাতের কোনো পথ খোলা নাই। আমি নামাজ পড়তে শুরু করলাম। শিবিরের পোলাপানের সঙ্গে আমার পরিচয় হলো। আস্তে আস্তে করে শিবিরের সমর্থক হলাম, কর্মী হলাম, সাথী হলাম, সদস্য হলাম। এখন আমি বেরিয়ে এসে জামাত ইসলামে যোগ দিয়েছি। এই হলো আমার পরিচয়। বাবা ছিল আওয়ামী লীগ, আমি হইছি জামাত শিবির। আমি তখন বলতেছি, আল্লাহ, ওই গেল ফেরাউন আর এই হলো মুসা, ফেরাউনের ঘরেই মুসার জন্ম। তাহলে আজও দেখা যায় কিছু কিছু বাপ সন্তানের কাছে বাধা, আবার কিছু কিছু সন্তান বাবার কাছে বাধা। যেমন নূহ নবী আলাইহিস সালামের কাছে তার সন্তান বাধা। 2 নম্বর পয়েন্ট শেষ। কয়টা বাধা বলেছি? 8টা। 3 নম্বর, তোমাদের কাজে তোমাদের ভাইরা বাধা হতে পারে। ভাইরা যদি আমাদের কাজে বাধা না হতো, শেরপুরীর কোনো মানুষ জেলখানায় যেত না। এক ভাই জেল খেটেছে, আর এক ভাই আওয়ামী লীগের সঙ্গে আনন্দ নিয়েছে, ফায়দা নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক ভাইয়ের কারণে আর এক ভাই জেলে গেছে। বলুন তো, আমাদের জেলে যাওয়ার জন্য কি হিন্দুরা দায়ী? আমাদের জেলে যাওয়ার জন্য কি খ্রিস্টানেরা দায়ী? আমাদের জেলে যাওয়ার জন্য আমার প্রতিবেশী, আমার ভাইরাই দায়ী। আমার ঘরের গায়ে ঘর, আমি 2 বিঘে জমি কিনেছি, এইটাও সহ্য হয়নি বলে ও আওয়ামী লীগের সঙ্গে যোগ দিয়ে থানায় আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে রাতের অন্ধকারে আমাকে পুলিশই ধরাই দিয়েছে, আমারই ভাই। কথা কি বাড়াই বললাম? কথা কি বাড়াই বললাম? আপনারা যারা এই কোন ইউনিয়ন, সুঘাট না, সুঘাটের ইউনিয়নের যতগুলো লোক জেল খেটেছেন, হিসেব করে দেখুন কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, নতুবা পুলিশের কোনো দায় পড়েনি আপনার ধরে নিয়ে যাবার। কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, কেউ না কেউ আপনার নামে মামলা ঠুকে দিয়েছে, কেউ না কেউ আপনাকে রাজাকার বানাই দিয়েছে। সুতরাং ভাইয়ের কাছে ভাই বাধা, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই? ইউসুফ আলাইহিস সালামরা মোট হলো 12 ভাই। ইউসুফ আলাইহিস সালাম আর বনি আমিন 2 ভাই, এক মার পেটের, আর এক মার পেটের হলো 10 ভাই। তাহলে মোট কয় ভাই?
12 ভাই।
দুই একজন উঠতেছেন, দুই একজন ওটাও কিন্তু ভালো লক্ষণ নয়। আমি কয়টা কাজ ইসলামের পথে কয়টা কাজ বাধা?
8টা।
আপনারা যদি মনে করেন যে হুজুর আমি পড়িয়ে নেব, আপনার বলা লাগবে না, আমি পড়িয়ে নেবো, অনেক আলেম আছে তো আমি পড়িয়ে নেব, অবশ্যই আপনি পড়ে নেবেন, অবশ্যই আপনি পড়ে নেবেন। আপনি বাড়িতে যেয়ে আজকে এখন বাড়িতে যেয়ে সূরা তওবার 24 নম্বর আয়াত পড়ুন, দেখুন ধর্মের কাজে বাধা কয়টা।
8টা।
কিছু কিছু হুজুররা বাধা আছে, যাচ্ছি সে পর্যন্ত। ধর্মের কাজে হুজুররাই বাধা, ধর্মের কাজে হুজুররাই বাধা। যদি ধর্মের কাজে হুজুররা বাধা দিত না দিত, যে হুজুররা ধর্মের কথা বলে ওই হুজুররা দিন কায়েমের পক্ষেই ওরাই বিরোধিতা করতেছে। চরমোনাই আর হেফাজত মারামারি লেগেই আছে, জামাত ইসলাম আর কওমি গ্রুপ মারামারি লেগেই আছে। আবার এতদিন শুনতাম যে অন্তত সবার ভিতরে মারামারি থাকলে টোপলা টুপলিদের ভিতরে মারামারি নেই, এখন দেখতি তাবলিগের দুই গ্রুপ, সাদ আর জোবাইয়ের গ্রুপ। এবার ইজতেমা হবে কিনা আল্লাহই ভালো জানে, এবার ইজতেমা করতে পারবা কিনা আল্লাহই ভালো জানে। সুতরাং টুপিওয়ালারা টুপিওয়ালাদের কাছে বাধা। আমি আসতেছি, একটু পরেই আসতেছি, আমাকে অন্তত সময় দেন। বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালামরা ছিল কয় ভাই?
12 ভাই।
ইউসুফ আলাইহিস সালাম যে মায়ের পেটের থেকে এসেছিলেন, সেই মায়ের পেটের থেকে আরেকটা সন্তান এসেছিলেন, তার নাম হলো বনিয়ামিন। আর আরেকটা মা ছিল, তিনি মারা যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম আরো একটা বিয়ে করেন, তার ছিল 10 ভাই। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে বেশি সুন্দর মানুষ। পৃথিবীতে যতগুলো সুন্দর মানুষ এসেছেন, আমার নবী ছিল সুন্দর, আর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সুন্দর। ইউসুফ আলাইহিস সালামকে পেয়ে ইয়াকুব আলাইহিস সালাম বড় খুশি হয়ে যেতেন। ছোট্ট মানুষ একদিন রাতে স্বপ্ন দেখেছেন, সূরা ইউসুফের ভিতরে আসছে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখতেছেন 10টা 11টা তারা আর চন্দ্র সূর্য আমার পায়ে সেজদা করতেছে। এই সেজদা কিন্তু আসলে সেই সেজদা নাই, এই সেজদা হলো সম্মানী সেজদা। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সময় স্বপ্ন দেখে মানুষ পাগল হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক পুরুষ লোক যাই বলতেছে, হুজুর আমি এমন এক স্বপ্ন দেখেছি যে স্বপ্নর বিরাট বিপদ। তো বলতেছে কি? তো বলতেছে আমি আজকে রাত্রে স্বপ্ন দেখলাম যে দুই কোরআন শরীফের পরে দাঁড়াই আমি পেশাব করতেছি। এ স্বপ্নটা কি ভালো? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআন শরীফের পরে দাঁড়িয়ে কি করতেছে? পেশাব করতেছে। আশরাফ আলী থানভী বললেন, তুমি কি মনে করতেছো? কয় হুজুর ধর্ম শেষ, আমার ঈমান শেষ। আশরাফ আলী থানভী বললেন, না বাবা, তোমার পরিবারে কয়টা ছেলে মেয়ে? কয় হুজুর আমার পরিবারে 2টা ছেলে। কয় আমি বলতেছি তুমি 2 ছেলে বাবা হয়েছ, তোমার 2 ছেলে কোরআনের হাফেজ হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওই হাফেজ যতই হোক তুমি বাবা, আর তোমার পায়ের তলায় থাকবে 2টা ছেলে, এই জন্য তোমার 2 ছেলে কোরআনের হাফেজ হবে। তাই আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছে তুমি দিছে কোরআনের পরে পা রেখেছো, তার মানে আসল কোরআন নয়, ওই কোরআন তোমার ছেলে। আমি আশরাফ আলী বলতেছি তুমি 2 ছেলে হাফেজের বাবা হবা। এই জন্য অনেক স্বপ্ন অনেক রকম দেখা গেলে স্বপ্নের ব্যাখ্যা অন্যরকম হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্ন যখন বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন 11টা তারা হলো ওরা 11 ভাই, চন্দ্র সূর্য আমরা স্বামী স্ত্রী, সব ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছি, মানে ইউসুফের নবুয়াতের কাছে আমরা মাথা নত করতেছি। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইউসুফ রে, এ স্বপ্ন সাংঘাতিক স্বপ্ন, এ স্বপ্ন কারোর সঙ্গে বলা যাবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, এখনো স্বপ্নের ব্যাখ্যা জানে না, কিন্তু স্বপ্ন দেখে ফেলেছে। এবার ভাইদের সঙ্গে গল্প করল। ভাইদের সঙ্গে গল্প করার পরে এক পর্যায়ে ভাইরা বুঝে ফেলল ইউসুফ আলাইহিস সালাম একদিন নবী হবে। ইউসুফ আলাইহিস সালামকে বা তারা ষড়যন্ত্র করতে শুরু করলো, কিভাবে মারা যায়, ইউসুফকে না মেরে দিলে বাবার কাছে আমরা পরিচিত হতে পারবো না, বাপের কাছে আমরা আপন হতে পারবো না। ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে মারতে শুরু করলো, মারবে পরিকল্পনা করলো। একদিন ছেলেরা যেয়ে বলতে, আব্বা আমরা ছাগল চড়াইতে যাই, ইউসুফ আলাইহিস সালামকে আমাদের সঙ্গে না নিয়ে গেলে ভালো লাগে না, আমাদের সঙ্গে একটু ছাগল চড়াতে দেন। গল্প আপনাদের জানা আছে, সূরা ইউসুফের কাহিনী আপনারা শুনেছেন। ইউসুফ আলাইহিস সালামকে 10 ভাই ষড়যন্ত্র করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ফেলাই দিল কিসের ভিতরে? এক কথা বলেন, কিসের ভিতরে ফেলাই দিল? কুয়ার ভিতরে ফেলাই দিল। ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে কান্দে কার কাছে? বলুন তো, ইউসুফ আলাইহিস সালামের এই কুয়ায় ফেলানোর ব্যাপারে বাধা সৃষ্টি করলো, কুয়ায় ফেলানোর ভিতরে ষড়যন্ত্র করেছিল কারা? ভাইয়েরা। আজকেও আমাদের দেশে এক ভাই আর এক ভাইয়ের শত্রু। শেখ হাসিনা মুসলমান না কাফের? আমরা মুসলমান মনে করি। তাহলে ও মুসলমান, আমি মুসলমান, ও আমার নামে মামলা দেবে কেন? ও আমার নামে মামলা দেবে কেন? এই শেরপুর যতগুলো লোক আমলিগ করেন, আপনিও শেরপুরের মানুষ, আমিও শেরপুরের মানুষ। আপনিও মসজিদে নামাজ পড়েন, আমিও মসজিদে নামাজ পড়ি। আপনি ঈদগায় নামাজ পড়তে যান, আমিও ঈদগায় নামাজ পড়ি। আপনি মাদ্রাসার পাশে বাস করেন, আমিও মাদ্রাসার পাশে বাস করি। আপনি আমার নামে মামলা দেবেন কেন? আপনি না আমার ভাই? দেখবেন একদল হুজুররা ওয়াজ করলে আর একদল হুজুররা গিড়গিড় করতে লাগে। এরা শুধু ওই হুজুরদের ভুল ধরার জন্য চেষ্টা করে। আচ্ছা তুমি বলো তো ভাই, আমি 2 ঘন্টা ওয়াজ করি, তুমি আমার ভুল বের করলে, তুমি বিরাট মুফতি, বিরাট মুহাদ্দিস, বিরাট মসজিদের ইমাম, তুমি ওই রকম মঞ্চে দাঁড়িয়ে 2 ঘন্টা ওয়াজ করে এই 3-4 হাজার 5 হাজার লোক এক জায়গায় ধরে রাখো দিন, দেখি তুমি কিরকম পারো। ও পারবে না, কিন্তু ভুল ধরতে পারবে। ওরা মুছতে পারে না, কিন্তু ওরা লিখতে পারে না, ওরা মুছতে পারে। এই জন্য ভাই, এক ভাই আর এক ভাইয়ের কি স্বরূপ? আয়না স্বরূপ। আয়নার ভিতরে চেহারা দেখো, তোমারও ভিতর দোষ আছে, ওনাদের ভিতরে দোষ আছে। এই জন্য ভাই ভাই দোষ যদি মীমাংসা করে আমরা চলতে পারি, এই সমাজে কারোর কোনো ক্ষতি হবে না। এই জন্য এখন সব টুপিওয়ালাদের, তাবলিগের টুপি, চরমোনাইয়ের টুপি, হেফাজতের টুপি, কৌমি টুপি, আলিয়ার টুপি, জামাতের টুপি, তারপর ইসলামী আন্দোলনের টুপি, সব টুপিওয়ালাদের আসতে হবে একই কোরআনের ছায়াতলে। যদি সব টুপিওয়ালারা এক কোরআনের ছায়াতলে আসতে পারি, চরমোনাই হুজুরা প্রার্থী দেবে যেখানে চরমোনাই হুজুরের জোর আছে, বাংলাদেশ জামাত ইসলাম প্রার্থী দেবে যেখানে জামাত ইসলামের জোর আছে, হেফাজত প্রার্থী দেবে যেখানে হেফাজতের জোর আছে, তাবলিগ প্রার্থী দেবে যেখানে তাবলিগের জোর আছে। এভাবে করে যদি বাছাই করে সব টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে আসতে পারি, আগামী নির্বাচনে টুপিওয়ালাদের কেউ হারাতে পারবে না। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আজকের এই মাহফিল থেকে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। তাহলে স্লোগানটা কি হবে? সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এবার বলি, বিএনপি ভাইয়েরা ইসলামের পক্ষে না বিপক্ষে? অবশ্যই ওনারা ইসলামের পক্ষে। আমি বলি, জামাত আর বিএনপি আমরা হাজারো চেষ্টা করে, হাজারো মামলা খেটে, হাজারো রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছি। এখন দুইটা দলের ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি করা যাবে না। এখন দুই দল এক হয়ে না থাকলে ওই আওয়ামী লীগ আবার চুট করে ঢুকে পড়বে। ওই দুই দল যদি আমরা এক না হই, আওয়ামী লীগ আবার ক্ষমতার মসনদে যাবার চেষ্টা করবে। এই জন্য বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, যেখানে যাকে প্রার্থী নিযুক্ত করা হবে আমরা সবাই মিলে তার পক্ষে কাজ করব। তবু আওয়ামী লীগকে আর ময়দানে কাজ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং বিএনপি ভাইদেরকে বলি, জামাতের ভাইদেরকে বলি, কোন রকম বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করা যাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।